পলিটিক্যাল পার্টি সবাই ক্ষমতায় না থাকলে পরে বলে যে এটারে আমরা ক্ষমতায় গেলে পরে বাতিল করব। স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের আবার ব্যবহার বা প্রয়োগ, এটা আমার কাছে মনে হয় যে অযৌক্তিক। যে এত সংস্কারের কথা বলতেছে এবং বিগত গভর্নমেন্ট বলতেছে ফ্যাসিস্ট, তোমরা এটা প্রয়োগ করে তো আরো ফ্যাসিজমকে এস্টাবলিশ করে দিতেছে। আর স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট এই যে ডিটেনশনের এই প্রথাটা চালু করতেছে, এটা কিন্তু বুমেরাং হয়ে ফিরতে পারে। সরকারকে আমি সুনির্দিষ্টভাবে বলছি যে এই প্রয়োগটা বন্ধ করে এবং যারা Special Powers Act nineteen seventy ফোরের আওতায় আটকানো আছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিয়ে দেয়। Special Powers Act nineteen seventy four এটারে বরাবরই আমরা ব্ল্যাক ল হিসাবে বলি এবং প্রতিটা অপোজিশন পার্টি, পলিটিক্যাল পার্টি সবাই ক্ষমতায় না থাকলে পরে বলে যে এটারে আমরা ক্ষমতায় গেলে পরে বাতিল করব, কিন্তু কেউই করে নাই। দুর্ভাগ্য হইল এই যে নব্বইয়ের আন্দোলনের পরে আমরা ধারণা করছিলাম যে এটা থাকবে না, দেখা গেল যে প্রথম তারা এইটাকে রাখলো হোসেন মোহাম্মদ এরশাদকে দিয়া, তারপর তো এটা বহাল তবিয়তে আছে। মাঝখানে ইভেন কিছু জার্নালিস্টের বিরুদ্ধে এটাই হয়েছিল গত আওয়ামী লীগের গভর্নমেন্টের সময়। তার মধ্যে একজন হলো ফটো জার্নালিস্ট কাজল, ডাকনাম কাজল, আসল নাম বোধহয়, আসল নামটা ভুলে গেছি, শফিক শফিকুর শফিকুর রহমান এই ধরনের একটা নাম, তাকে দিছে। তারপরে এখন তো দেখতেছি যে শ্রমিক এই মেঘনা আলমকে দিল মহিলা, তারপরে শ্রমিকদের দিচ্ছে ধরে ধরে। চট্টগ্রামে শুনলাম যে কিছু রিক্সা পুলার, ব্যাটারি চালিত রিক্সা পুলার এদের দিছে। তো এই যে স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের আবার ব্যবহার বা প্রয়োগ, এটা আমার কাছে মনে হয় যে অযৌক্তিক। হয়তো তাড়াহুড়া করে স্পেসিফিক মামলা দিতে পারতেছে না, নাই স্পেসিফিক অ্যালিগেশন, সুনির্দিষ্ট কোনো অভিযোগ না থাকার কারণে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট আটকে রাখা যায়, সেইভাবে এই ব্যবস্থাটা নিচ্ছে। কিন্তু এই এই কালো আইন এটাকে প্রয়োগ করা এই সরকার উচিত না, যে এত সংস্কারের কথা বলতেছে এবং বিগত গভর্নমেন্ট বলতেছে ফ্যাসিস্ট, তো ওনারা এটা প্রয়োগ করে তো আরো ফ্যাসিজমকে এস্টাবলিশ করে দিতেছে। ওনাদের যে কথাবার্তা বা আচার আচরণ, এটার প্রয়োগের ফলে তো আমার জানা মতো বোধহয় অলরেডি টু হান্ড্রেড ক্রস করছে এই স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের, মেবি, এটা শোনা শোনা মতে, আমার ভুলও হইতে পারে, কিন্তু কেন প্রয়োগ করবে? তার বিরুদ্ধে, কারো বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ না থাকে তো গ্রেপ্তার করার দরকার নেই। শান্তি শৃঙ্খলা ভঙ্গের হইলে পর সেখানেও আইন আছে, সে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কাউকেই গ্রেপ্তার করা উচিত না। আর স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে এই যে ডিটেনশনের এই প্রথাটা চালু করতে, সেটা কিন্তু বুমেরাং হয়ে ফিরতে পারে। সরকারকে আমি সুনির্দিষ্টভাবে বলছি যে এই প্রয়োগটা বন্ধ করেন, এবং যারা Special Powers Act nineteen seventy ফোরের আওতায় আটকানো আছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিয়ে দেন। এটা আমার অনুরোধ, নিবেদন, আবেদন। এবং কি বলবো যে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে এই আইনটা বাতিল ঘোষণা করে। নারী সংস্কার কমিশনের, নারী সংস্কার তো না, নারী বিষয়ক সংস্কার যে কমিশনটা, সেটা তারা একটা মত দিছে। এটা নিয়ে এত ও ই করার তো দরকার নাই। যারা ওই ডামি একটা নারীর ই রাজু ভাস্কর্যের সামনে দাঁড়ায় ই করিয়া শাড়ি পেঁচাইয়া রাইখা যে ই করতেছিল, এদের থেকে প্রমাণ হয় যে নারীদের উপর অত্যাচার করতে পারলে পরে এরা মহাখুশি, তাই না? তো তারা একটা ইউনিফর্ম ফ্যামিলি ল দিছে। হ্যাঁ, এই ইউনিফর্ম ফ্যামিলি লয়ের কতগুলো উদাহরণ আছে, যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইন, এটা তো ইউনিফর্ম হইতে আসবে। এটা যদি হিন্দুরাও করে সেও পড়বে, এটা খ্রিস্টানরা করলেও পড়বে, মুসলিমরা করলেও পড়বে। তো এর বেলাতেও তারা এসব কিছু বলে না, এটার বেলা কেন? সম্পত্তির ভাগটা ইকুয়ালি পাবে সেই কারণে। আমার কাছে যেটা মনে হয় অন্য কোনো কারণ নাই, ইকুয়ালি যেহেতু সম্পত্তির ভাগ পাবে, এবং যে ল্যাঙ্গুয়েজগুলো হুজুররা এই করতেছে, বেশ্যা বেশ্যা বেশ্যা, এ আমার মনে হয় যে তাদের মা বোন কন্যা এটা নাই। হুম, তা নাহলে পরে এই ল্যাঙ্গুয়েজগুলো তারা ইউজ করতে পারে না।
হ্যাঁ, তো সরকার কেন যে এদের টলারেট করতেছে, এদের প্রিভিলেজ দিতেছে? মিডিয়ায় কিন্তু এই ডিটেনশন সম্পর্কে কোনো খবর নাই। রিক্সা পুলার শ্রমিক এদের বিরুদ্ধে যে detention, Special Powers Act nineteen seventy ফোরের এইটা যে অপপ্রয়োগ হচ্ছে সে সম্পর্কে কিন্তু মিডিয়ায় কোনো খবর নাই, কিন্তু এদের বেলা সব খবরগুলো আছে। এটাও তো আমরা দেখি যে কতটুকু কি জানি ওই কালকে বললো যে না মিডিয়ার কোনো কন্ট্রোল হয় না। আবার এ কে আজাদ, এই সমকালের যিনি, সে কিন্তু একটা কথা বলছে যে না, এই যে এই মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয়, এর কোনো কাজই নেই। কাজটা হইলো বেসিক্যালি কার থ্রেট? থ্রেট হলো গোয়েন্দা বাহিনীর, পুলিশ এবং গোয়েন্দা বাহিনী। তারাই এসে বললো যে এগুলো চাপাইতে পারবো না, এই করবো না। এই যে একটা চাপ প্রয়োগ এদের উপর, এটা তো ঠিক না। এবং যে সাংবাদিকদের উপর যে মামলা, মকদ্দমা, খুনের মামলা, কতজন, অনেকজন, এটা তো জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। তাদের ভিতর মামলা দিতে পারে, কিন্তু সুনির্দিষ্টভাবে দিক। কিন্তু ওই খুন কেস, খুনে মদত যোগাবার কি মামলা, এটা ঠিক না। এতে আরো জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকেই যাচ্ছে। এদের মিসবিহেভ, অপব্যবহার, এই এর উপরেই। আর চান্দাবাজি চলছে চলছে তো দেশব্যাপী মহা উৎসবে। লুটপাট চাঁদাবাজি তো আমরা এই রকমের মধ্যে আমরা আফটার লিবারেশন, বিফোর লিবারেশন কখনোই দেখিনি। এই এর একটা সুরাহা হওয়া দরকার। সুরাহা কিভাবে হবে? আমার কাছে এখন যেটা মনে হয় যে এই সরকারের আর দেরি না করে নির্বাচনের দিকে জোর দেওয়া উচিত। নির্বাচনের দিকে জোর দিলে পরে অন্তত যারাই আসুক, পসিবিলিটি আছে বিএনপি আসার, আসলো খারাপ কি, যেই আসুক খারাপ কি। কিন্তু মৌলবাদীদের এবং এই যারা স্বাধীনতা বিরোধী চক্র, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। তাদের নিয়ে যদি এই সরকার মনে করে যে ক্ষমতায় টিকে থাকবে, আহাম্মকের স্বর্গে আছে।